হলাম মাথা কাটা ডাইনি, আর আমার এই আপেল গাছে যারা আসবে তাদেরকে আমি জাদুর দ্বারা খেয়ে নেব। আমার এই আপেল গাছে যে চোখ দেবে তাকে শেষ করে দেব।
এ ছিল ভয়ানক ডাইনির আপেল গাছ। এই আপেল গাছে যারা আসবে তাদেরকে এই ভয়ানক ডাইনিটি শেষ করে দেবে।
ও মাই গড, এত সুন্দর আপেল গাছ! যাই হোক, পেট ভরে তো আপেল খাইতে পারবো। না না, আপেল খাওয়া যাবে না এখন, পেটটা তো আমার ভরে রয়েছে। আরে এ পথ দিয়ে তো আমি অনেক চলাচল করছি, এর আগে কখনো তো দেখলাম না। আরে মনে পড়েছে, মানুষের মুখে মুখে শুনেছি ভয়ানক নাকি ডাইনি রয়েছে, মাথা কাটা ডাইনি, তারই আপেল গাছ হইতে পারে। না বাবা, ওর যদি হয়ে থাকে তাহলে তো আমাকে মাথা কেটে নেবে। এক্ষুনি আমাকে পালাতে হবে, এক্ষুনি আমি এখান থেকে চলে যাব। বিপদের হাত থেকে বেঁচে এলাম, উপরওয়ালাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বেঁচে থাকলে আর কোনোদিন পা দেব না ভয়ানক ডাইনির আপেল গাছের দিকে। এই ভয়ানক ডাইনিটি আবার কোথা থেকে এলো? ওর মাথাটা কেমন যে দেখতে, আমার মাথার থেকেও নাকি ওর মাথা বড়। আরে তোমাকে একদিন আমি দেখবো যেভাবে হোক, কিন্তু তোমার আপেল গাছের দিকে আমি পা দেব না।
এইদিকে কোথায় থেকে যেন হঠাৎ করে একটি বিড়াল ছানা এসে ডাইনির আপেল গাছের কাছে এসে বসে আপেল পাড়ার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সেগুলো জাদু থাকার কারণে সে পেরে নিতে পারছিলেন না, কারণ এগুলো হচ্ছিল জাদুর তৈরি। সে তো জানে না এগুলো ভয়ানক ডাইনির আপেল গাছ। আরে বিড়াল ছানা, তুমি কি জানো আমি ভয়ানক ডাইনি, আর আমার এই আপেল গাছ জাদুর তৈরি। সেই আপেল তুমি পারতে চেষ্টা করছো, কিন্তু তুমি পারবা না, কারণ তোমাকে তো বললাম আমার এটা জাদুর তৈরি আপেল গাছ। হা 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 হা। আরে এর মাংসটা তো অনেক সুস্বাদু, এরকম যদি প্রতিদিন পাইতাম তাহলে পেট ভরে আমি খাইতে পারতাম।
জ্বালা রে জ্বালা, আমার যত জ্বালা, খাবারের খুঁজতে খুঁজতে খাবার পাচ্ছি না। এই জঙ্গলে আর বেশি দিন থাকা হবে না এই খাবারের অভাবের কারণে। না, অন্য জঙ্গলে যায়। আমার রক্তের ঘ্যান লেগেছে। আজ কোনো পশু পাখি মানুষজনকে আসবে না? যদি আসে তার রক্তটা পিয়ে খাইলে আমার মাথাটা ঠান্ডা হবে। কেউ তো আসতেছে না। আরো কি অপেক্ষা করব না একটু বাইরে থেকে ঘুরে আসি? দেখি অপেক্ষা করে। মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি, ও বন্ধুরে কই গেলি রে, মন কান্দে প্রাণ কান্দে তোর লাগি, ও বন্ধুরে কই গেলি রে, সবই আছে আগের মতো নাই রে তুই, এক জীবনে এত জ্বালা সহে না, এই পৃথিবী আর তো ভালো। যাই হোক, ভালো হয়েছে এখানে বাসাটা বেঁধে খাবারের আর অভাব হবে না। যে জায়গায় ছিলাম সে জায়গায় খাবারের অভাব, এই জায়গায় ভালো হয়েছে, এসে আপেল খাইতে পারবো পেট ভরে। আরে তোমাকে আমি পেট ভরে খাওয়াচ্ছি, আমার জাদুর গাছে জাদুর আপেল তোমাকে খাওয়াচ্ছি, দাঁড়াও এখনই তোমাকে আমি জাদু করে খেয়ে নেব। হা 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 হা। তোমার একটু জঙ্গলের ভিতর দিয়ে ঘুরে আসি, দেখি কোনো ফলমূলের গাছ পাওয়া যায় নাকি। পেটের ভিতর কামড়া কামড়ি মুসরা মুসরি করতেছে, যাই দেখি একটু ফলমূল খাইতে পারি কিনা।
মানুষের মুখে মুখে শুনেছি গুপ্তধন নাকি পাওয়া যায়, দেখি এই গুহার ভিতরে কি গুপ্তধন পাওয়া যাবে কি নাকি। যদি পাওয়া যায় তাহলে তো রাতারাতি আমি বড়লোক হয়ে যাব। চুপচাপ আমি এই গুহার ভিতরে ঢুকে আমি এই গুপ্তধনগুলো বের করে আনবো। আরে চারপাশ আগে ভালোভাবে দেখে নেই, কোনো যদি মানুষজন দেখে এই গুপ্তধন আমি চুরি করতে এসেছি তাহলে তো আমাকে চোর ভাববে।
আমি তো অনেক জোরে জোরে আপেলের শরীরেতে আঘাত করতেছি, তবুও তো আপেল পড়তেছে না। আমার তো মনের ভিতরে ভয় ঢুকতেছে, এটা তো সত্যিকারের আপেল না জাদুর আপেল? বাবা, এটা মনে হয় মাথা কাটা ডাইনির আপেল, এখানে থাকা যাবে না, পালাই।
আমাকে আর এ জঙ্গলে থাকা যাবে না, আমার আপেলের শরীরেতে কে যেন আঘাত করতেছে, তাকে ধরে আমাকে খেতে হবে। সে এসেছে, সে পালাতে না পারে, এজন্য আমাকে তাড়াতাড়ি যাইতে হবে।
ওই আপেল গাছের কাছ থেকে তাড়াতাড়ি আসার কারণে আমার শরীরটি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে। না, এই বট গাছের নিচে একটু ঘুমিয়ে নেই, তাহলে আমার শরীরটা ভালো হবে। দেখি ওই ডাইনি কি করতে পারে আমার।
আরে ডাকু শিয়াল, তোমাকে আমি খেয়ে নেব।
আমি স্বপ্নে এটা কি দেখলাম? মাথা কাটা ডাইনি আমাকে খেয়ে নেবে মানে? তার মানে আমাকে সে বাঁচতে দেবে না। এটা আমি কি করলাম? ওর আপেল গাছে বেঁচে থাকলে আর কোনোদিন আমি ওই আপেল গাছের সামনে।
আরে এই সেই পাথর, যে পাথরের জন্য আমি দিন রাত পরিশ্রম করে বেড়ে বেড়াচ্ছি। এই পাথরের জন্য আমি খাওয়া না খাওয়া রাত দিন একাকার করে চলেছি। এই পাথরকে আমি বিক্রি করে কোটিপতি হব। এই পাথরের অনেক মূল্যবান। আগেকার মানুষেরা বলতো এর নাকি অনেক মূল্য দামে বিক্রি করা যায়।
আমার কপালে শূন্য লেগেছে, কেন যে আপেল পাড়তে গেলাম যে একটু ঘুমাবো, তাও বা ঘুমের তালে আমি কি ভয়ানক স্বপ্নগুলো দেখতেছি। আমার কপাল মনে হয় অনেকটাই খারাপ হচ্ছে। হা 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 হা। ডাকু শিয়াল, তোরে আমি মাথা খাবো, তোর মাথা আমি রেসিপি বানিয়ে খেয়ে নেব। তুই আমার আপেল গাছে আপেল বাড়ি মারি নষ্ট করেছিস।
আমাকে এই ডাইনি পাগল বানিয়ে দিবে, আমাকে শান্তি মতন ঘুমাতেও দেবে না। আমি যে কেন গেলাম ওই ডাইনির আপেল গাছে, এই মাথা কাটা ডাইনি আমাকে বাঁচতে দেবে না মনে হচ্ছে। কি যে করি।
না না না, এটা আমি মেনে নিতে পারতেছি না। ওরা আর আসবে না আমার আপেল গাছের কাছে। আমাকে যাইতে হবে ওদেরকে শেষ করে দিতে। ওদের রক্ত খাবো আমি, আমার রক্ত পিপাসা লেগেছে। আজ আমাকে অনেক খুশি খুশি লাগতেছে। এই জায়গাটা আমি অনেক কম দামে কিনতে পারলাম। এই পাথর বিক্রি করে যে এত বড় একটা জায়গা নিতে পারবো কল্পনা আমি করতে পারি নাই। যাই হোক, কপালটা আমার খুলে গিয়েছে, ডাইনি এখানে আর আসতে পারবে না।
হা হা, আমি আসতে পারবো না, এখন তোমাকে আমি আমার জাদুর দ্বারা খেয়ে নেব। হা হা হা।
এসো মোটু এসো, তোমার রক্ত আমি পিয়ে খাবো। আমি কত না মজা হবে তোমার রক্ত খাইতে।
এই যে ডাকু শিয়াল, তুমি আমার চোখের ঘুম হারাম করে তুমি এখানে শুয়ে রয়েছো। এখন তোমাকে আমার মায়াবী শক্তি দিয়ে আমার পেটের ভিতরে ঢুকে নেব। হা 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 হা। আসো আসো, আমার পেটের ভিতরে এসে পড়ো। কি মজা রে মজা।
বন্ধুরা, আমার এই গল্পটি আমি এখানেই শেষ করে দিলাম। জানি না আমার এই ভিডিওটি কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে।